তুমিয়া ভাঙচুর হয় বাংলাদেশের তখন বুঝা যায় যে দুর্গাপূজা আসন্ন এতে আমরা বুঝি এ বুঝতে পারি তো ওনা আপনি এটা জিজ্ঞেস করলেন না যে তো प्रतिमा যখন বানানো শুরু করেন সেই সময় তিনি না আপনারা বুঝতে পারেন না কিসের জন্য এটা বানাচ্ছেন যে পূজাদ শুরু হয়ে গেছে এটা তো প্রতিমা বানানোর সময় ওনার বুঝা যাওয়ার কথা ভাঙার সময় কিভাবে বুঝলো এটা আমার মনে হয় ওনারা কথা এইভাবে বলে নাই আর হলো কি ওবিতা তো পঞ্জিকার লেখেই থাকে এটা কোন সময় হবে আর হয় কি এবার আপনারা দেখেন ভাঙ্গাচুরার সংখ্যা কি খুব বেশি দুই একটা জায়গায় যে হয় না আমি তা বলবো না দুই একটা জায়গায় হয়েছে বাট ওটার ক্ষেত্রে তো ওনাকেও দায়িত্ব নিয়ে গেছে ওনারা অনেক সময় সাংবাদিক সম্মেলন এসে বলে বাট এই সম্মেলনে কিন্তু ওনারা নিজেরা রাজি হয়ে গেছে যেখানে আর প্লাস ওই যেই জায়গাগুলিতে যে ভিডিও ফুটেজে তাকেও কিন্তু ধরা হয়ে গেছে ভিডিও যারা যেখানে লাগানো আছে যেই জায়গায় ওনাকেও কিন্তু সবারই অনুরোধ করা হয়েছিল ভিডিও লাগা ওখানে কিন্তু লাগানো হয়ে গেছে এখন হলো কি আমাদের অনেক সময় আছে যে তাকে সম্মান রেখে আমি বলছি অনেক সময় আমিও কালকে গতকালকেও আমি দুইটা পূজা মণ্ডপ পরিদর্শনে গেছিলাম মানে লোকাল লেভেলের খবর আমরা অনেক সময় উপরে রাখি না লোকাল লেভেলে কিন্তু ওইরকম কোনো সহসা আমি দেখলাম যে সবাই মিলেই ভালোভাবে উদযাপন তো দুই একটা জায়গায় যে ছোটোখাটো দিয়ে একটা ঘটনা ঘটতেছে না আমি অস্বীকার করবো না ঘটতেছে বাট কটার সাথে সাথে আইনানুক ব্যবস্থা নেওয়া হচ্ছে আর তাদের ক্ষেত্রে আপনি অনুরোধ করবেন যে তারা কিন্তু রাজি হয়ে গেছে যে এটা তারা সবসময় একটা ইসের ভিতরে রাখবে প্লাস আবার এবার দেখলেন যে আমরা কিন্তু সংখ্যা অনেক বাড়িয়েছে প্লাস চব্বিশ তারিখ থেকে তো আমাদের ডিপ্লয়মেন্ট এবং আমরা এই যে এবার ওই আমাদের বোন ওই তো তিন চার বোনও আছে আপনারা কিন্তু এবার মহিলা এই শোনেন ওই মহিলাদের কিন্তু মহিলা শিশু মন্ত্রণালয় থেকে এবার কিন্তু দেওয়া দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে আশি হাজার